নমস্কার, ভাগ্যের পরিবর্তনে আপনাদের জানাই স্বাগত। আজকের ভিডিওতে আমি উপস্থাপন করতে চলেছি কর্ণ ও শ্রীকৃষ্ণের কিছু কথোপকথন। মহাভারতে কর্ণ শ্রীকৃষ্ণকে তিনি তার নিজের দুঃখের কথা বলেছিলেন। প্রথম কথায় কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে, আমার মা জন্মের পরেই আমাকে ত্যাগ করেছিলেন, এটা কি আমার অপরাধ ছিল যে আমার জন্ম একজন অবৈধ সন্তানের মতো হয়েছিল? দ্বিতীয় কথায় কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে, আচার্য দ্রোণাচার্য আমাকে শিক্ষা দেওয়ার জন্যে বারণ করে দিয়েছিলেন, কারণ আমি ওনার নজরে একজন ক্ষত্রিয় ছিলাম না। এটা কি আমার অপরাধ? তৃতীয় কথায় কর্ণ বলেছিলেন যে, দ্রৌপদীর স্বয়ংবরে আমাকে অপমানিত করা হয়েছিল, কারণ আমি রাজ পরিবারের অংশ ছিলাম না। এই সবের জন্যে আমাকে বারবার অপমানিত করা হয়েছে। এই সব কথার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে, হে কর্ণ, একটু মন দিয়ে শোনো আমার কথা। আমার জন্মটা একটা কারাগারের মধ্যে হয়েছিল। আমি জন্মানো মাত্রই মৃত্যু আমার জন্য অপেক্ষা করছিল। যেই রাতে আমার জন্ম হয়েছিল সেই রাতেই মা বাবা থেকে আমাকে আলাদা হয়ে যেতে হয়েছিল। যেখানে গিয়ে আমি পৌঁছলাম সেখানে আমাকে সেই সমস্ত কাজ করতে হয়েছিল যা গ্রামীণ ক্ষেত্রে করতে হয়। গরুর গোবর আমাকে নিজ হাতে তুলতে হতো। আমি যখন ছোট ছিলাম তখন চলতেও পারতাম না। তখন আমার উপর বারংবার প্রাণঘাতী হামলা করা হয়েছে। ছোটবেলায় না আমার কাছে কোনো শিক্ষা ছিল, না কোনো গুরুকুল ছিল, না কোনো প্রাসাদ ছিল, আর না কোনো বিশাল সেনাবাহিনী ছিল। কিন্তু তাও আমার মামা আমাকে তার সবচেয়ে বড় শত্রু বলে মনে করতেন। তারপর জরাসন্ধের প্রকোপের কারণে আমাকে দ্বারকায় গিয়ে বসবাস করতে হয়েছে। আমার জীবনেও পর পর অনেক পরীক্ষা দিতে হয়েছে। আমার সাথেও অনেকবার অন্যায় হয়েছে। জীবনে কতবার অন্যায় হচ্ছে এটা গুরুত্বপূর্ণ নয়, বা জীবনে কতবার অপমান করা হয়েছে এটাও গুরুত্বপূর্ণ নয়, বরং আপনি সেই অপমানের জবাব কিভাবে দিয়েছেন সেটাই বেশি গুরুত্বপূর্ণ। আপনার কাছে জ্ঞান আছে যেটা আপনাকে ব্যবহার করতে হবে, আর সব পরীক্ষা পার করে আপনাকে এগিয়ে যেতে হবে, কারণ ভগবানের জীবনও কখনো সরল ছিল না। শ্রীমদ্ Bhagavad Gita হলো মহাভারতের একটা মাধ্যম। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব।